আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আমি আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে খিচুড়ি রান্না করতেছি। আর এটার মধ্যে আতপ চাল আছে, সেদ্ধ চাল আছে, তারপরে মসুর ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আস্ত আস্ত দিয়েছি। এটা মানে চিড়ে দেওয়া হয়নি, কারণ এটা তো আমার মেয়েও খাবে, মেয়ে তো অসুস্থ, এই কারণে। আর একটু আদা ছেঁচে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি। তো তাড়াহুড়ো করে রান্না করতেছি। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে নিলাম। আর সবজি দিব কিছু, সবজি হচ্ছে সিম, তারপর মিষ্টি আলু, আর হচ্ছে আলু, গোল আলু যেটা, এগুলো দিব। আর আমি মিষ্টি কুমড়ো দিব, টমেটো দিব, গাজর দিব, তো এগুলো পরে দেবো। এখন এটা দিয়ে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দেব। তো আমি সবজিগুলো দিয়ে নিলাম, তারপরে লবণ দিব, তেল দিব, সব দিয়ে মেখে, হাতে মেখে তারপরে রাইস কুকারে রান্না করব। আর হাতে মাখা খিচুড়ি কিন্তু খেতে খুব মজা হয়। আমি মাঝে মধ্যেই খিচুড়িটা করে থাকি। অনেক সময় মশলা কষিয়েও রান্না করি, আবার হাতেও এভাবে মেখে তারপরে রাইস কুকারে বসিয়ে দিই। আর আজকে এটা সকালেও খাবো, দুপুরেও খাবো, কারণ সিলিন্ডার ফুরিয়ে গেছে। রাত্র বারোটার সময় ছেলেরে মেয়েরে পানি গরম করে দিতে নিছি, পরে দেখি যে সিলিন্ডার শেষ হয়ে গেছে। হালকা হয়েছিল, বুঝতে পারছি শেষ হইবে, তো রাত্রেই শেষ হয়ে গেল। কি করার, এই কারণে সকাল সকাল ছেলে মেয়ে দুজনার স্কুল আছে, আর মেয়ে তো আবার অসুস্থ, এই কারণে ও শুধু যাইয়া পরীক্ষা দিয়ে তারপরে বাসায় আবার চলে আসে, ক্লাস করে না। তো ছেলে মেয়ে দুজনার স্কুল আছে, তাড়াহুড়া কি করব, মেখে ঝুঁকে কোনো রকম রাইস কুকারে রান্না বসাই দিছি। আর আমি এগুলো জোগাড় করতে করতে আবার রাইস কুকারে পানি বসাই দিছিলাম, গরম পানি। আর এখন আমি ওই গরম পানিটাই এখন দিয়ে দেব খিচুড়ির মধ্যে। গরম পানিটা দিয়ে তারপর আমি ঢেকে রাখবো। তারপর আমি অন্য অন্য কাজ গুছিয়ে নিছি। তারপর মেয়েকে আবার রেডি করে দেওয়া, ওর ওষুধ ঠিকমতো খাওয়ানো, এটা অ্যান্টিবায়োটিক চলতেছে, বাদ দেওয়া যাবে না। খুবই ঝামেলার মধ্যে আছি বন্ধুরা।
তারপর ছেলেরও অ্যান্টিবায়োটিক চলতেছে, ওরও টনসিল ধরা পড়ছে। কিছুই করার নেই, আল্লাহ পাক এখন ভালোবেসে দিয়েছে রোগ। যাই হোক বন্ধুরা, তো খিচুড়িতে এখন আমি দিয়ে দেব গাজরটা, এই যে পানি আছে এখন। আর তাড়াহুড়ার কাজ বন্ধুরা বোঝেনি তো, তাড়াহুড়ো করতে গেলে ভুলভাল হয়ে যায়। কিন্তু খিচুড়িটা কিন্তু খুব মজাই হয়েছিল বন্ধুরা। পরে কি করব আর, যখন এটা আপনার এইটি পারসেন্ট হয়ে আসছে, পরে আমি এই গাজরটা আর মিষ্টি কুমড়াটা এইভাবে গ্রেটারে গ্রেট করে দিছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খিচুড়ির সাথে মিশে যায়। আর এটা খুব ভালোই হয়েছিল যাক। আর পরে আমি টমেটোটাও কুচি করে দিয়ে নিছি। আর এই খিচুড়িতে মটরশুঁটিও দিছিলাম, তো ওইটা কিন্তু দেখানো হয়নি। খিচুড়িতে তো অবশ্য দেখতেই পারছেন যে মটরশুঁটি দেখা যাচ্ছে, এই যে মটরশুঁটিগুলো এই যে দেখা যাচ্ছে। খিচুড়িটা খেতে ভালোই হয়েছিল বন্ধুরা। বন্ধুরা এই পর্যন্ত যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভয়েস দিতে মন চাইতেছে না, তারপরও কি করব, ভিডিও না ছাড়লে তো ভিউজ ডাউন আসতেছে, ঠিকমতো ভিডিও ছাড়া হয়নি। আর অনেক সারাদিন অনেক কাজ, এগুলো করে আবার মেয়েকে নিয়ে যাওয়া, মেয়ে স্কুল থেকে আসছে, তারপর আবার মেয়েকে নিয়ে কোচিংয়ে দিয়ে আসছি, কারণ প্রায় সতেরো আঠারো দিন যাবৎ সে কোচিং স্কুল সবই তো বাদ, শুধু পরীক্ষাটা দিয়ে আসে স্কুল থেকে। তো আজকে মেয়ে বলতেছে যে সে কোচিংয়ে যাবে, আবার ওইখানে দিয়ে আসা, আবার বাসায় আসা, আমার এই যে কাজ, অনেক কাজ বন্ধুরা জমে গেছে বুঝছেন। কারণ এই যে মেয়েকে নিয়ে এক মাসের উপরে এইভাবে দৌড়োদৌড়ি করতেছি, পিজিতে যাওয়া, ঢাকা মেডিকেল যাওয়া, অনেক দৌড়োদৌড়ি করছি মেয়েকে নিয়ে। তো অবশেষে তো ঢাকা মেডিকেল থেকেই অপারেশন করানো হলো। আর অনেক কাজ যেহেতু জমে গেছে, কি করব এখন, অল্প অল্প করে শেষ করতে হবে। আরও মোটামুটি ভালোই কাজের অর্ডার আসে, তো নিতেছি না, কারণ একা মানুষ সামলিয়ে সব দিক উঠতে পারতেছি না। আমার নিজেরও এখন এত শরীর খারাপ লাগতেছে, মানে বলার মতো না।
একার পর অনেক চাপ পড়তেছে। তো বন্ধুরা, আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর এইভাবেই আমার সারাদিন ব্যস্ততার মধ্যে কেটে যায়। তো বন্ধুরা, আপনারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় সবার আগে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।